এখানে এটিএন বুয়া সময় বুয়া এরাই কন্যা ফেলাই দিতেছেন। আপনার কি জাত কি জাত জার্নালিজম সাংবাদিকতা, যারা সংবাদপত্রের মাধ্যমে হ্যাঁ আচ্ছা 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 এই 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 সাবো সাবো এই এই নুরুল সাবো, তোমরা খেল লাগি এরা যারা স্পেশাল মিডিয়া আছে এরা দাও সাবো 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 এই তোমরা ওকল তাই সাংবাদিক হইলে উপায় নাই, যারা আছে এরা দেও সাবো। উনকার যার কাছে একলা মোবাইল ওই সাংবাদিক হইছে, কিতা কইতা আপনি কোন। তবে সাংবাদিক ভাইদের কাছে আমার একটা কৃতজ্ঞতা আমি জানাই, রাইট হোক রং হোক, আমার যারা লোক আছেন তারা আবার অনেক সময় ফুললা ভাইপা তারা কেডার হইছেন গিয়া, মনে করেন আরে আমার তো এমপি আছে বেটা কিতারে আছে না। এই সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই যে আশা হোক মিশা হোক এরা আমার খান বন্ধ, কারণ আমার লোকে তো জানায় না আমার খান বন্ধ যে পৌঁছায়, কারণ হইলে মানুষ এমন কোন রকম একটু প্রশ্রয় দিলে এখান দুটি জায়গা, বুঝছেন নি আপনি? মাত্র তিন মাস চার মাস হয়েছে, তা আমার যারা লোক আছেন নির্বাচন করছেন তার নামে অত রিপোর্ট আইতো কিতার লাগি? চার মাস হয়ে যদি অত রিপোর্ট আয়, তে চার বছর হইলে দিয়ে আমার খাইলি ভাই মা বাবার মতো, হ্যাঁ খাইলি বলি এরা। তা আমি জননেত্রী শেখ হাসিনার সংসদে বইয়া কইছিলাম যে মাননীয় নেত্রী, আপনার সামনে আমি বইছি, আমরারে তো আপনি দেখই নই, আপনার পিছে যারা বড় বড় শক্তিশালী আছে এরারও একটু দেখুন, কারণ পিছিটা তো চোখ নাই। তা আমি রে ভাই নেত্রী রে কিতা কইছিলাম, উনকা আমিও তো আমার পিছের লোকের লেগে ডরাই, কুম্বালা আমার খাইলিবা তারা। এই যে পিছিটা যে খারা এরা কুম্বালা কিলাই আমারে খাইব, আমি তো জিরাত বয়ে আছি। এটার কারণে অন্তত সাংবাদিক ভাইদেরকে মিশা আসা যাওয়াই করুন, তা আমি একটা ধন্যবাদ আমি জানাই আমি, কারণ মানুষের সমালোচনা করলেই মানুষ ঠিক থাকে না, ইলে ঠিক থাকে না। তো যাই হোক, আমার আমলে তো সমালোচনা করতে পারতাছেন, প্রত্যেক দিন আমারে উলঙ্গ করতে পারতাছেন, তবে আপনারা তো কি সুবিধা, গত দশ বছর তো একটা উলঙ্গ করা তো দূরের কথা, একটা কথা কইতে শুনলাম না আপনারা, টেকা কই যায়। আপনার কি জাত কি জাত জার্নালিজম সাংবাদিকতা, গত দশ বছরে আপনারা আশ্চর্য হইবা, সারি আয় না এটা কোনো সাংবাদিকে কইছেন না, সারি হয়ে গেছে এটা কোনো সাংবাদিকে কইছেন না।